কি করো পাচ্ছেল, কি করো পাচ্ছেল, কি করো? গো গো গো, নাকটা বোঝা হইয়া গেল। আদর আদর, এক পিটি এক পিটি। এটা কি কচ্চিপ? কচ্চিপ কি করবা? কচ্চিপ কি করবা তুমি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে জুয়েলের বাবা বাজার পাঠাবে, এজন্য আমি তাড়াহুড়ো করে নাস্তা খাইয়ে নিচ্ছি। তো একটু রামেন রান্না করছিলাম। এই নুডলসটার নাম হচ্ছে কোরিয়ান রামেন, যে অরিজিনাল যে রামেন ওইটা না, কিন্তু ওইটার সাথে যে অনেক ঝাল একটা মশলা থাকে ওই রকম না, এটা মোটামুটি ভালোই ঝাল। তো আমি এখানে চিকেন বল আর একটু মুরগির বুকের গোস্ত একটু ভাজা ভাজা করে নুডলসটাতে দিলাম। তারপর নুডলস খেয়ে নিলাম। এটা হচ্ছে আমার সকালের নাস্তা ছিল। জারিফ আর জাবেরকে সকালবেলা আম খাইয়েছি আর হচ্ছে সেরেলাক রান্না করে খাইয়েছি। তো কিছুক্ষণ পর জুয়েলের বাবা মাছ পাঠিয়ে দিল। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কি কি মাছ পাঠিয়েছে দেখার জন্য। এখানে জারিফ আর জাবেরের জন্য দুইটা নলা মাছ পাঠিয়েছে। এটা হচ্ছে রুই মাছের বাচ্চা আর কি, আমাদের ভাষায়, আমাদের এলাকার ভাষায় এটাকে নলা মাছ বলি আমরা। তারপরে হচ্ছে এখানে মলা মাছ পাঠিয়েছে। আর যেহেতু আমরা ছোট মাছটা অনেক বেশি পছন্দ করি, আর জুয়েলার বাবা আমি দুজনেই চাষের কোনো মাছ আর কি খেতে পছন্দ করি না, এজন্য সবসময় আর কি ছোট মাছ কেনা হয়। আর কিনতে তো ভালোই লাগে, খেতেও মজা লাগে, কিন্তু কুটতে যেয়ে কোমরের বারোটা বেজে যায়। এই যে মলা মাছ ছিল হাফ কেজির মতো। আজকের মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল আর আমার আমি পুরোপুরি স্যাটিসফাইড ছিলাম আজকের মাছগুলো দেখে। আর ইলিশ মাছ এনেছে আর হচ্ছে মুরগির গোস্ত এনেছে, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ইলিশ মাছ আমি কখনোই কাটি না, কেটে রাখি না আর কি। যখন রান্না করি তখন বের করে শুধু কেটে তারপর হচ্ছে রান্না করি। আর এই যে ছিল আমার কাঙ্ক্ষিত মাছ, এই মাছগুলো যে এত সুন্দর ছিল, এগুলো হচ্ছে নতুন পানির পাঁচমিশালি মাছ। মাছগুলো অনেক বেশি সুন্দর, একদম টাটকা বলতে গেলে। এখানে পাঁচ পদের মাছ ছিল, এখানে কিন্তু ছোট ছোট বোয়াল মাছও ছিল, আবার ছোট্ট পিচ্ছি মাগুর মাছ ছিল, বেলে মাছ, তারপর হচ্ছে বাইম, গুথুম, ট্যাংরা, আরও কি কি মাছ জানি ছিল, বইচা, এরকম মাছ। তো মাছ কাটতে কাটতে আমাদের দেড়টা বেজে গেছে। তো এখানে আমি তাড়াহুড়ো করে রান্না চড়িয়ে দিয়েছি। বেগুন ভাজা করছি, এই যে চ্যাফা শুটকির ভর্তার জন্য চ্যাফা শুটকি সেদ্ধ করেছি, চ্যাফা শুটকি, রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। আর এই যে হচ্ছে খিচুড়ি রান্না করছি আজকে, ভুনা খিচুড়ি। আর জারিফ জাবের এখানে এসে বলছিল বিক্ষু দাও, বিক্ষু দাও, কারণ ওদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। যেহেতু দেড়টা বেজে গেছে, ওদেরকে আমি দশটা বাজে খাইয়ে ঘুমানিয়ে বাকি কাজগুলো করেছি আর কি, মাছ কেটেছি। তো ওরা ঘুম থেকে উঠে বলছিল যে বিকু দাও, বিকু দাও, কারণ ওদেরকে আমি যেহেতু তিন ঘন্টা পর পর খাবার দিই, আর এখানে হচ্ছে দেড়টা বেজে গেছে, এজন্য আমারও টেনশন হচ্ছিল যে ওদেরকে কখন খাবার দিব। এজন্য আমি তাড়াহুড়ো করে খিচুড়িটা আগে বসিয়ে দিয়েছি, কারণ সবসময় সব কিছু রান্না করার পর আমি ভুনা খিচুড়িটা রান্না করি।
তো এই জন্য আমি আগেই ভুনা খিচুড়িটা রান্না চড়িয়ে দিয়েছি। আর অনেকেই বলেন আমাকে যে আমি যাই রান্না করি তাই মজা হয় নাকি, মানে টিটকারি করে বলেন। আমি রান্না করার পর আমি যখন বলি যে এটা অনেক মজা হয়েছিল, এটা অনেক মজা হয়েছিল, তো অনেকে টিটকারি করে বলেন। তো সেই সুযোগ আর দিব না। এখন থেকে আমি আমার রান্না দেখাবো, খাবো, কিন্তু বলবো না যে এটা মজা হয়েছে ওইটা মজা হয়েছে, জাস্ট কিডিং। তো এই তো আমি বেগুন ভাজা করেছি, তারপর হচ্ছে একটু মগজ ভুনা করেছি ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আকাশ মেঘলা থাকলে না আমার প্রথমেই মাথায় আসে ভুনা খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, চেফার ভর্তা, ডাল, এরকম এগুলো মাথায় আসে। তো আজকে এই যে মুরগি ভুনা করেছি, আর হচ্ছে খাসির পায়া রান্না করব। এই মুরগি ভুনাটা করেছি মেঘলার জন্য, কারণ মেঘলা এসেছে আমার ফুফাতো বোন, ও নাকি খাসি খায় না, এজন্য আমি ওর জন্য আলাদা একটু মুরগি ভুনা করলাম। আর এখানে আমি খাসির পায়াটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম যখন মাছ কাটার আগেই। এখানে মেঘলাকে বললাম যে জারিফ আর জাবেরকে তুই খিচুড়ি খাইয়ে দে, ওদের জন্য একটা মাছ ভেজেছি আমি, সুরমা মাছ, ওই মাছটা দিয়ে ও ওদেরকে খিচুড়ি খাইয়ে দিচ্ছে। আর কারেন্ট ছিল না, এর জন্য চার্জার ফ্যান লাগানো ছিল। যখন কারেন্ট চলে এসেছে তো ওরা বললো যে বন্ধ করি বন্ধ করি, এরকম করে ওরা বন্ধ করে দিল। আর ফ্যানের দিকে তাকিয়ে দেখলো যে হ্যাঁ ফ্যানটা ঘুরছে। তো টুনটুন পাখিগুলো সারাটা দিন যে কত কথা বলে মাশাআল্লাহ। তারপর আমরা খেতে বসে গেলাম। রান্না হতে হতে প্রায় পৌনে চারটা বেজে গেছে। অনেকগুলো আইটেম করেছি, এজন্য এত দেরি হয়েছে। পোলাওটা কিন্তু মোটেও সময় লাগে না। আর এই ভুনা খিচুড়িটা, ভুনা খিচুড়ি রান্নার ভিডিও কিন্তু আমার পেজে অনেক আছে, এজন্য আমি আর আলাদা করে ভিডিওটা দেইনি। এখানে মসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে পোলার চালের খুদ ব্যবহার করেছি আমি। তারপর এই তো নিয়ে নিলাম ভাত, আমরা সবাই মিলে। এখানে মগজ ভুনা ছিল, ওইখানে চেফা শুটকির ভর্তা ছিল, আর যে এই যে খাসির পায়াটা রান্না করা দেখে মেঘলা বলছিল যে দেখতে তো খুব সুন্দর হয়েছে। তা আমি বললাম মানুষ প্রথম চোখ দিয়ে খায়, তারপরে হচ্ছে মুখ দিয়ে খায়। তো যেহেতু তোর কাছে দেখতে সুন্দর লেগেছে তুই একটু খেয়ে দেখিস। মানে ও আর কি কখনো খায়নি, খেয়ে ভালো লাগেনি এজন্য খায় না, ও এমনিতেই খায় না। মানে অনেকেই আছে যে খাসির গোস্ত নাম শুনলেই খায় না, এরকম আছে অনেকেই। তো যাই হোক, আমার রান্না দেখে ও আবার খেয়েছে, এই এইটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ও মগজটাও খেয়েছে, পায়াটাও খেয়েছে, এটা দুটোই খাসি ছিল। তো এই তো আমি ভাত নিয়ে নিলাম, বেগুন ভাজা দিয়ে প্রথমে মেখে নিচ্ছি ভুনা খিচুড়িটা, তারপর একটুখানি মেখে মুখে পুড়ে দিলাম। আর ওই যে ওখানে মরিচ ছিল, আর আমি সবসময় একটু ঝাল প্রেমী, বেগুন ভাজার সাথে মরিচ ভাজা করেছিলাম। তারপরে মেখে সুন্দর করে মুখে দিয়ে দিলাম। উম কি যে মজা হয় নাই, একটুও মজা হয় নাই, জিভের পানি বের হয় নাই, একটুও মজা হয় নাই। তো যাই হোক, আমি একটুও মজা হয় নাই। এই যে খাসির পায়া, জুয়েলের বাবা বলছিল এহ মজা হয় নাই, এরকম করে বলে আবার আরেকটা নিচ্ছিল। তো আমি বললাম যেহেতু মজা হয় নাই তো তুমি তাহলে আরেকটা কেন নিলা? ও বলছিল যে ফেলে দিবা, এতগুলো রান্না করেছো ফেলে দিবা, এর জন্য নিচ্ছি। ওকে সবসময় যাই দেই, একদম যদি এক বাটি ভরা রামেন রান্না করে দিই, ও সবগুলো খেয়ে বাটিটা আমাকে দিয়ে বলবে এটা কোনো রান্না হইলো, এটা কোনো মজা হইলো, ধরো তোমারটা তুমিই খাও। মানে ও এমনিতে কিন্তু সবকিছু খেয়ে ফেলেছে।
তো এরকম দুষ্টুমি করে। তারপর আমরা খাচ্ছি, আর এখানে জারিফ আর জাবের হচ্ছে অনেক দুষ্টুমি করছিল। জাবেরের জুয়ের বাবার চেয়ারের পিছনে ধরে দাঁড়িয়েছিল, আর জারিফ হচ্ছে জুয়ের বাবার সাথে বসে বলছিল আমা ময়না টিয়া আগুন মাসে দান তুলিয়া বিয়া দিমু, এরকম করে গান বলছিল। তারপর আমরা চলে আসলাম পার্সেল রেডি করতে। আমি বলছিলাম খাওয়া শেষ করে তাড়াহুড়ো করে পার্সেল রেডি করতে চলে এলাম। জাবের জারিফকে বললাম যে চলো পার্সেল রেডি করি। তো ওরা এখানে এসে কি করলো, সব পার্সেলগুলো খাটের উপরে উঠাচ্ছিল। আজকে আলহামদুলিল্লাহ সাড়ে তিন কেজি সেরেলাক এবং দুই কেজি তাল মিষ্টির অর্ডার ছিল। তো তাল মিষ্টি আমি এক কার্টুন এনেছি। এক কার্টুন আনার পরে আলহামদুলিল্লাহ আমার সবগুলো তাল মিষ্টি সেল হয়ে গেছে, আর দুইটা আছে, দুই কেজি আছে আর কি তাল মিষ্টি। তো ডেলিভারি কিন্তু তেরো তারিখের ভিতরেই ডেলিভারি করা অফ হয়ে যাবে, একদম চব্বিশ তারিখ পর্যন্ত। যা যারা যারা সেরেলাক অর্ডার করতে চান তারা অবশ্যই তেরো তারিখের চোদ্দো তারিখের আগে আমাকে অর্ডার করুন, যেন চোদ্দো তারিখের ভিতরে আমি পার্সেলগুলো দিতে পারি। তো এই তো আমরা পার্সেল রেডি করে নিলাম। আর জারিফ বলছিল কস্টিপ দাও, কস্টিপ দাও, কারণ ও জানে যে এই কস্টিপটা দিয়ে আমি পার্সেলগুলো আর কি রেডি করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
পাচ্ছেল দিয়ে আসি, চলো চলো পাচ্ছেল দিয়ে আসি, চলো। দরজা খুলবো, পাচ্ছেল দিবা, পাচ্ছেল দিবে, দাও, বলে রাখো, বলে রাখো। ই না, আই উঠাচ্ছি, যে বালতিতে রাখো না, ওখানে রাখো। হ্যাঁ রাখো জারিফ, রাখো, না রাখো, না। চলো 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 ঘরে চলো। হ্যাঁ জুতা ঘরে চলো।